নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই রিঙ্কির রান্নাঘরে স্বাগতম। তো আজকে দেখো আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কই মাছের ঝাল দেওয়া। তো এই রেসিপির জন্য আমি কই মাছগুলোকে ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এর জন্য আমার কী কী লাগছে তোমরা একটু দেখে নাও। হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন তেজপাতা আর অল্প খানিক চিনি আর তিনটে মতো পেঁয়াজ, সেটাও আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। আরও একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা মতো রসুন, শুকনো লঙ্কা আর সরিষা, অল্প কয়েকটা সরিষা। এবার এটা আমি শিল নোড়ায় বেটে নিলাম। এই যে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর সর্ষের তেল, এই রান্নাটা সর্ষের তেল দিয়েই আমি করব। তাই উনুনে কড়াই বসিয়ে দেওয়ার পর সর্ষের তেলটা গরম হওয়া পরে মাছগুলো দিয়ে ভেজে নিলাম। মাছগুলো ভেজে নেওয়ার পরে এবার আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে রাখলাম। কই মাছগুলো ভেজে নেওয়ার পরে কড়াইয়ে অবশিষ্ট তেল ছিল, ওই তেলের মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা আগে দেওয়ার কারণ হলো রান্নায় কালার আসে ভালো, আপনারা কেউ কেউ পরেও দিতে পারেন। এরপরে আমি তেলের ওপর শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। কড়াইয়ে পাঁচ ফোড়নও দিয়ে দেব। পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি, দেখো তোমরা। আর তোমাদের বলে রাখি, আমার চ্যানেলটা তোমরা একটু দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিও। চিনিটা লাল লাল হয়ে এসছিল, আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি তেলের ওপর। আর তোমাদের বলে রাখি, আমার মেয়ে এই ক্যামেরাটা ধরেছিল, ওই জন্য ঠিকঠাকভাবে আসেনি ছবিগুলো। আমি এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। আমার মশলার পরিমাণগুলো অল্প অল্প, কারণ আমার অল্পই মাছ ছিল রান্নার জন্য, আমরা কয়েকটা মাত্র বাড়িতে লোক।
পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসেছিলো, ওই জন্য বেটে রাখা সর্ষে, রসুন, লঙ্কা যেটা শিলনোড়ায় বেটে রেখেছিলাম ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেওয়ার পর নুন, আপনারা নুন হলুদ অল্প পরিমাণে নুন হলুদ পরিমাণ মতো দেবেন। নুন হলুদ দেওয়ার পর পাঁচ মিনিট মতো কষিয়ে নিতে হবে।
ঘরের কাছে নিয়ে যাও।
কষিয়ে নেওয়ার পর এই যে দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আপনারা আপনাদের নিজেদের মতো যে যার মতো পরিমাণে জল দিয়ে দেবেন। এবার ভেজে রাখা কই মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
তুলি তুল দেবা।
এটা এবার আরও পাঁচ মিনিট মতো এটা ফুটিয়ে নিতে হবে। আর আমি এটা একটু স্বাদ আসবে ভালো, ওই জন্য কুচনো ধনে পাতা দিয়ে দিয়েছি।
দাঁড়াও, তুলো।
এবার বন্ধুরা আপনারা এটা দিতেও পারেন নাও পারেন, এটা আমাদের ভালো লাগে।
বন্ধ করো একটু।
আর এখন ধনে পাতা প্রত্যেক রান্নাতেই মোটামুটি দেওয়া হয়। এই যে বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে, কই মাছের ঝাল। আপনারাও বাড়িতে সবাই বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এই যে দেখুন একটু ভালো করে কালারটা কেমন এসছে। আর ক্যামেরাটা আমার মেয়ে ধরেছে, আবারও বলছি ভালোভাবে ঠিকঠাক ভিডিওটা আসছে না। তো ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে অন্য আরেক রেসিপি নিয়ে। এই যে মাছগুলো কেমন হয়েছে দেখো, এই যে কই মাছের ঝাল।